জিৎ ফ্যান্সদের জন্য এটা একটা খুশির খবর, জিৎ দা লায়ন সিনেমাটা কিন্তু হচ্ছে, এটা প্রায় কনফার্ম দু হাজার পঁচিশে এই সিনেমাটা আসবে। তবে এইবার কিন্তু ঈদে আসবে না সিনেমাটা, কারণ সিনেমাটার ডেট আরও পিছিয়ে গেছে। জিৎ দা লায়ন সিনেমাটা শুরু হবে জানুয়ারির পঁচিশ তারিখ থেকে শুটিং শুরু হবে। জিৎ রায়হান রাফির সাথে একটা সিনেমা হচ্ছে লায়ন, যেটার কনফার্ম নিউজ অনেকদিন আগে এসেছিল। মাঝে শোনা যাচ্ছিল যে সিনেমাটা সেলভ হয়ে গেছে, অনেক বড় সিনেমা, যার জন্য বাজেটের প্রবলেম হচ্ছে। তো এই সিনেমার যে প্রডিউসার, এপার বাংলার যে প্রডিউসার শ্যামসুন্দর দে, সে একটা নামী পত্রিকাতে ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে সে লায়ন সিনেমা নিয়ে অনেকগুলো কথা বলেছে। সে প্রথমেই বলেছে যে এই সিনেমার কিছু বাজেটের প্রবলেম ছিল, যার জন্য তারা ডিসেম্বরে সিনেমাটা শুটিং শুরু করতে পারছে না। জানুয়ারির পঁচিশ তারিখ থেকে সিনেমাটা শুটিং শুরু হবে এবং তারা একটা বড় জাহাজের খোঁজ চালাচ্ছে, কারণ এই সিনেমাটা যেহেতু একটা সমুদ্র ব্যাকড্রপে সিনেমা, সমুদ্র কেন্দ্রিক একটা সিনেমা, তার জন্য তারা একটা বড় জাহাজ চাইছে এবং কম বাজেটের মধ্যেই তারা একটা বড় জাহাজের খোঁজ চালাচ্ছে। সেটা মানে বাংলাদেশেও খোঁজ চালাচ্ছে এবং আমাদের ইন্ডিয়াতেও খোঁজ চালাচ্ছে। তো জাহাজটা পাওয়া গেলে তাড়াতাড়ি শুটিং শুরু হয়ে যাবে। এবং প্রডিউসার আরেকটা কথা জানিয়েছে, বাংলাদেশের একজন পরিচিত অ্যাক্টার আফরান নিশো, তাকে প্রথমে অ্যাপ্রোচ করা হয়েছিল এই সিনেমার জন্য, কিন্তু সে করতে চায়নি, কারণ এই সিনেমাটা লায়ন সিনেমাটা ঈদে রিলিজ করার কথা ছিল এবং আফরান নিশোর একটা সিনেমা ঈদে আসার কথা আছে, যেটা হচ্ছে দাগি, তার জন্য সে এই সিনেমাটা করতে চায়নি। কিন্তু রিসেন্টলি যেহেতু এই লায়ন সিনেমাটা ঈদ থেকে পিছিয়ে গেছে, তার জন্য আফরান নিশো এই সিনেমার জন্য ইন্টারেস্ট দেখিয়েছে। তো দেখা যাক এই সিনেমাতে যদি আফরান নিশোকে দেখতে পাই, মানে একটা সিনেমাতে জিৎ প্লাস আফরান নিশো, তার সাথে আবার সারিফুল রাজ আছে, মানে ব্যাপক কিছু হতে চলেছে। বাংলাদেশে কিন্তু আফরান নিশোর একটা ভালো ফ্যান ফলোয়িং আছে। আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে তো জিৎদার একটা ফ্যান ফলোয়িং তো আছেই, একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে মাস অ্যাকশন ফিল্মের। তো এটা যদি হয়ে যায় ভাই এই কম্বিনেশনটা, তাহলে কিন্তু বীভৎস কিছু হতে চলেছে। এবং শোনা যাচ্ছে এই সিনেমাতে চারজন মিউজিক ডিরেক্টর থাকতে চলেছে, তার সাথে রায়হান রাফি মানে অরিজিৎ সিংয়ের একটা গান রাখার চেষ্টা করছে এই সিনেমাতে। এবং এই সিনেমার নায়িকাকে এখনো পর্যন্ত জানা যায়নি, নায়িকা এখনো পর্যন্ত সিলেক্ট করা হয়নি। হয়তো এপার বাংলার কেউ থাকবে এবং বাংলাদেশের কেউ থাকবে, যেরকমটা তুফানের সিনেমাতে হয়েছিল। তো দেখা যাক, সিনেমাটার জন্য আমি তো খুবই এক্সাইটেড। জানুয়ারির পঁচিশ তারিখ থেকে লায়ন সিনেমার শুটিং শুরু হচ্ছে এবং দেখা যাক দু হাজার পঁচিশের কোন টাইমে সিনেমাটা রিলিজ করে, কারণ বাংলাদেশে ঈদে মানে ঈদ ছাড়া রিলিজ করলে কিন্তু খুবই চাপ হয়ে যায়। যেহেতু শাকিব খানের এই দরদ সিনেমাটা দেখতে পাচ্ছি, দরদ কিন্তু সেরকমভাবে পারফরমেন্স করতে পারছে না, যেহেতু সিনেমাটা মানে নন ফেস্টিভ্যালে এসছে। দেখা যাক জিতের লায়ন সিনেমাটা কেমন কি পারফরমেন্স করে, আমাদের ইন্ডিয়াতে কতটা সিনেমাটা পারফরমেন্স করতে পারে। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বস, চললাম।